পিত্তথলির সবুজ ভাইরাসগুলা, এগুলো হচ্ছে পিত্তরস, আর নীলগুলো হচ্ছে জীবাণু। আপনারা যারা পিত্তথলি কেটে ফেলবেন তাদের কিন্তু মহাবিপদ। তাহলে আপনার মানে অ্যান্টিবডি কমে যাবে গা, পাকস্থলীর সমস্যা খালি বাড়বেই। কারণ পিত্তরস থেকে যদি রসটা এই যে দেন লিভারে না যায়, তাহলে তো আপনার এই জীবাণুগুলো মরবে না। পিত্তথলি এটা হচ্ছে সবুজটা, ওই যে সবুজ যে ছোটো ছোটো চিহ্নগুলো, এগুলো কিন্তু ব্যাকটেরিয়া। হ্যাঁ, পিত্তরস থেকে গিয়া ওদেরকে মারবে, নীলগুলারে মারবে। তাইলে আপনারা যারা পিত্তথলি কেটে ফেলছেন, সাবধান। আপনার পিত্ত সমস্যা হয়েছে, আপনি বাজে খাদ্য অভ্যাস চেঞ্জ করেন এবং আপনি এখনও লাইফস্টাইল চিকিৎসা আছে যেটাতে পিত্তথলি ভালো করা যায়। আপনারা চিকিৎসা করেন, নর্মালি ট্যাবলেট ট্যাবলেট খায় ব্যথাটা নিয়ন্ত্রণে রাখেন। কিন্তু ডক্টর মুজিবুল হক ইউএসএ, উনি কি বলে জানেন? আপনি টানা 3 দিন খালি পেটে শুধু খালি আপেল খাইবেন, আপেল খাইবেন, 3 দিনের শেষের দিন আইসা পিত্তথলি থেকে পাথর বের হয়ে যাবে। তারপরে এই ঘাওটা শুকানোর জন্য অ্যান্টিবায়োটিক ট্যাবলেট খাবেন, ওনার পরামর্শে ভালো হয়ে যাবেন। আপনারা যদি এই বিষয়ে আরও জানতে চান, ডক্টর মুজিবুল হক ইউএসএ ইউটিউবে গিয়ে সার্চ দিবেন। ওনার সেন্টারের নাম হচ্ছে আমেরিকান সেন্টার, ধানমন্ডিতে। আপনারা এখানে দেখতে পারেন। দর্শক, ভালো থাকবেন। আসলে কি, ছোটোখাটো বিষয়, এগুলো শরীরে গুরুত্বপূর্ণ অর্গান, ভালো করে জেনে শুনে চারপাশে চোখ কান খোলা রেখে তারপরেই আগাবেন। আপনি মন চাইলো আর ডাক্তারের কাছে গেলেন, কেটে ফেললো, এটা ঠিক না। এই যে দেখেন পাথরগুলা প্রথম কিন্তু ক্রিম কালার ছিল, চর্বির কালার, এরপরে কিন্তু এই যে ধূসর কালার হয়েছে, হালকা কফি কালার। এরপরে যখন আপনি অনেক দিন ওষুধ খেয়ে আপনার শরীরে এটা জমায় রাখবেন, তারপরে একদম কালা খুচখুচে হয়ে যাবে। এই জিনিসগুলাই আমি আপনাদের সামনে শেয়ার করছি। আসলে আমি আপনাদেরকে সচেতনতামূলক কথাবার্তা বলি। আপনারা এখনও যারা এই গলব্লাডার বা পিত্ত সমস্যায় ভুগতেছেন, আমার এই ভিডিওটি দেখার পরে দ্রুত শেয়ার দিবেন। এখনও বাঁচাইতে পারেন অনেকের জীবন, অনেকের জীবন। প্লিজ আপনারা এই জিনিসগুলো একটু বোঝেন, জানেন, মানেন, ভালো থাকেন। দেখেন, সারা দুনিয়া ওপেন, একজনের মধ্যে সীমাবদ্ধ থাকেন না, সব দিকে চোখ কান খোলা রেখে আগেন। আপনার হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, আপনি ইউটিউব গুগলে যান, তারপরে সমাধান পান। ভালো থাকেন।